ঢাকাই সিনেমার উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। 29 বছর আগে তার রহস্যময় মৃত্যু আজও কোটি কোটি ভক্তের কাছে এক হাহাকার হয়ে আছে। সালমান শাহর অপমৃত্যু মামলাটি হত্যা মামলায় রূপ নেওয়ার পর থেকেই দেশ জুড়ে আবারও আলোচনায় উঠে আসেন তিনি। এমন পরিস্থিতিতে ভাইরাল হয়েছে খলনায়ক অভিনেতা ডনের সঙ্গে সালমান শাহর স্ত্রী সামিরার একটি অন্তরঙ্গ ছবি। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ঢাকাই চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ কেরিয়ার তুঙ্গে থাকা অবস্থায় 1996 সালের 6 সেপ্টেম্বর তিনি রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃতদেহ উদ্ধারের পর ধারণা করা হয় তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু সালমানের মা নীলা চৌধুরীর দাবি তাকে খুন করা হয়েছে। দর্শকপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যু নিয়ে দীর্ঘ 29 বছরের তদন্তের পর নতুন করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। গত 21 সেপ্টেম্বর রমনা থানা দায়ের হওয়া এই মামলায় 12 জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই এবং চলচ্চিত্রের খলনায়ক ডনসহ আরও কয়েকজনের নাম রয়েছে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Salman শাহর মৃত্যুর পর বিনোদন ম্যাগাজিনে ওই সময়ে বেশ কয়েকটি ছবি ছাপা হয়েছিল। সাম্প্রতিক সময়ে ভাইরাল হয়েছে সেই সময়ের পত্রিকার অংশ বিশেষ। এর মধ্যে দেখা যায় অভিনেতা ডনের সঙ্গে স্পষ্ট করে সামিরার একটি ছবি, যেখানে ডন বসে আছেন এক পাশে আর সামিরা অন্য পাশে বসে ম্যাগাজিন পড়ছেন। আরও একটি ছবিতে ডনকে দেখা গেছে অন্তরঙ্গ অবস্থায় একজন নারীর সঙ্গে। নানা সময়ই দাবি করা হয়েছে এটিও সামিরার ছবি। ডিভোর্স শব্দটি সালমানের মৃত্যু ফাঁদ এই শিরোনামে অপরাধচক্র সাময়িকীতে বেশ কয়েক বছর আগে প্রতিবেদন করা হয়। সেই প্রতিবেদনে বেশ কয়েকটি ছবি জুড়ে দেওয়া হয়। তার মধ্যে ভাইরাল হওয়া ওই ছবিটিও ছিল। এদিকে ছবিটিতে ডনের সঙ্গে যে নারীকে দেখা যায় সেটি তিনি নন বলে দাবি করেছেন সামিরা। এ বিষয়ে তিনি জানান, এটা আশা ভালোবাসা নামে একটি সিনেমার শুটিং চলাকালীন তোলা। ডনের সঙ্গে যে মেয়েটিকে ওই ছবিতে দেখা যায় ওটা তিনি নন, ওটা নায়িকা সাবরিনার সঙ্গে ডনের ছবি। ওই ছবিটা সালমান ভেন্টিলেটরের ফাঁক দিয়ে তুলে ডনের সঙ্গে দুষ্টুমি করেছিল। এরপর ডন ওই ছবি নেয়ার জন্য সালমানের পেছনে 3 দিন ঘুরেছিল। Sheikh Farid, ATN news.